নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজকে বানাবো টমেটো দিয়ে মাছের ঝোল। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাছ দেখুন চাকা নিয়েছি আর চারাপোনা মাছ নিয়েছি, কারণ কেউ চাকা খেতে পছন্দ করে, আবার কেউ চারাপোনা খেতে পছন্দ করে। এই জন্য আলাদা আলাদা করা সম্ভব নয়, কারণ বেলা অনেকটাই ছোট। এই জন্য একসাথে দেখুন আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, দিয়েছি আমি পরিমাণ মতো সাদা তেল। তো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এভাবে মাছের এক পাশ ভালোভাবে ভেজে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, চারাপোনা মাছগুলো আমি মাঝে দিলাম আর চাকাগুলো সাইডে দিচ্ছি। এখন মাছের এক পাশ লাল হয়ে যাওয়া পর্যন্ত একটু আমি অপেক্ষা করছি। তো দেখুন বন্ধুরা, মাছের এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পাশ উল্টে নিচ্ছি। আর মাছে প্রত্যেক দিন একঘেয়েমি একই রকম রান্না কার খেতে ভালো লাগে বলুন তো? তার জন্যই একদিন এইভাবে বানিয়ে দেখুন মাছ টমেটো দিয়ে সর্ষে ও জিরে বাটা দিয়ে মাছের পাতলা ঝোল। তো দেখুন বন্ধুরা, মাছগুলো উল্টে নিয়েছি। এখন এ দেখুন আমি আর একটি চাকা আছে উল্টাতে, ওটা উল্টে নিচ্ছি। এবার এই পাশটাও লাল হয়ে যাওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করে নেব। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আর রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, দুপাশেই লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি তেল ঝরিয়ে মাছগুলো একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। এই দেখুন তুলে নিলাম। এখন ওই তেলেই ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর কালো জিরে। এখানে আমি গোটা জিরে দিচ্ছি না, কালো জিরে দিচ্ছি। তো দেখুন একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচি এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালোভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। এ দেখুন এখন পেঁয়াজ একটু তেলের সাথে লাল লাল করে একটু ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি দেখুন বড় বড় সাইজের টমেটো দিয়েছি, কারণ টমেটো দিয়েই বানাবো মাছের ঝোলটা, এজন্যই বড় বড় টমেটো দিয়েছি। দেখুন লবণ দিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে একটু টমেটো ভেজে নেব। টমেটো ভেজে নেব, কিন্তু টমেটো একদম গলিয়ে নেব না। একটু দিলাম কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখুন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিয়েছি। এখন আমি দেব জিরে ও সর্ষে বাটা। এই দেখুন সামান্য পরিমাণে জিরে ও সর্ষে বাটা দিয়ে বানাবো মাছের ঝোল। এ দেখুন সর্ষে বাটা জিরে কিন্তু বেশিক্ষণ কষানো চলবে না, তাহলে তেতো হয়ে যাবে। একটু কষে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটো ভালোভাবে কষিয়ে নিয়েছি জিরে ও সর্ষে বাটা দিয়ে, কিন্তু টমেটোগুলো একদম গলিয়ে নিয়ে, কারণ তাহলে মিশে যাবে, গোটা গোটা রাখতে হবে, কারণ আমি টমেটো দিয়েই ঝোলটা বানাবো। অন্যদিন আলু দিয়ে বানাই, আজকে টমেটো দিয়ে বানাচ্ছি। তো দেখুন এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। এ দেখুন এখানে আমি 1.5 বাটি জল দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঝোলটা একটু বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। এ দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে ভালোভাবে ফুটে গেছে। আর দেখুন টমেটোগুলো কিন্তু গোটা গোটা আছে। এখন আমি ভেজে রাখা মাছ ওপর থেকে ঢেলে দেব। মাছগুলো দিয়ে আবারও আমি 5 থেকে 10 সেকেন্ড ফুটিয়ে নেব, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর খুব সহজে কম সময়ের মধ্যে দেখুন তৈরি হয়ে গেল টমেটো দিয়ে একদম জিরে ও সর্ষে বাটার হালকা পাতলা ঝোল। আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। দেখুন আমি সবশেষে একটু চিনি দিলাম, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখুন ভালোভাবে চিনিটা ফুটিয়ে গলিয়ে নিয়েছি। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।